মর্মান্তিক পথ দুর্ঘটনায় ভিন রাজ্যে কাজে গিয়ে প্রাণ গেল Malda র দুই পরিযায়ী শ্রমিকের। ঘটনায় আহত হয়েছে Malda র আরও তিন শ্রমিক। মর্মান্তিক পথ দুর্ঘটনাটি ঘটেছে কর্ণাটকের বিজয়বাড়া এলাকায়। জানা গিয়েছে, মৃত দুই পরিযায়ী শ্রমিকের নাম আসলাম শেখ এবং রেকাবাত শেখ। দুজনের বাড়ি Malda র মানিকচক বিধানসভার মিল্কি গ্রাম পঞ্চায়েত এলাকায়। পরিবার এবং স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গত 5 মাস আগে ঋণের বোঝার দায়ে কাজের উদ্দেশ্যে ভিন রাজ্যে খাবারের কাজের উদ্দেশ্যে পাড়ি দেয় আসলাম শেখ এবং 1.5 মাস আগে পাড়ি দেয় রেকাবাত শেখ। সেখানে কাজ করার সময় বৃহস্পতিবার রাতে পিকআপ ভ্যানে করে বাসায় ফেরার পথে দুর্ঘটনার কবলে পড়ে গাড়ি। লরি এবং পিকআপ ভ্যান গাড়ির মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলেই মৃত্যু হয় আসলাম শেখ এবং রেকাবাত শেখ। আহত হয়ে আরও বেশ কয়েকজন। এদিকে ঘটনার খবর বাড়িতে পৌঁছতেই শোকের ছায়া নেমে আসে পরিবার সহ গোটা গ্রাম জুড়ে। মৃত আসলাম শেখের দিদি সুলতানা খাতুন জানান, পরিবারের একমাত্র উপার্জনকারী ছিল আসলাম। গত 3 বছর আগে বাবা টাওয়ারের কাজে গিয়ে মারা গিয়েছিল। মা গুরুতর অসুস্থ, ভিক্ষা করে কোনো রকমে পরিবার চলত। প্রাপ্তবয়স্ক হওয়ার পর আসলাম এই প্রথম ভিন রাজ্যে কাজে যায়। তার উপর দিদির বিয়ে দিয়ে পরিবারের ঋণ হয়েছে। বাড়ির ইলেকট্রিক বিল বকেয়া, কিভাবে সংসার চলবে কিছুই বুঝে উঠতে পারছি না। ঘটনার খবর পেয়ে পরিবারের সঙ্গে দেখা করে দেহ বাড়িতে ফিরিয়ে আনার ব্যবস্থা করে পরিবারকে সমস্ত রকম সাহায্যের আশ্বাস দেন স্থানীয় জেলা পরিষদের সদস্য জুয়েল রহমান সিদ্দিকী। এদিন দেহ গ্রামের বাড়ি আসতেই শোকের ছায়া নেমে আসে গ্রাম জুড়ে।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
বাজার কাজ থেকে এসে বাজার গেছিল, বাজার করতে গেছিলো। বাজার করার পরে নেওয়ার পরে রুম আসছিল। রুম আসতে আসতে মোটামুটি রুম থেকে 200 মিটার দূরে একটা সামনে ওই যে কুশিয়ালের গাড়ি ছিল, ওতে মানে লেগে গেছে, মানে ই করে দিয়েছে গাড়ি, ধাক্কা মেরে দিয়েছে। এবার ওইখান থেকে খালি একটা আমার ভাই জাম দিয়ে পড়ে গেছিলো, বাকি সবটাই আহত একদম। দুটা তো সঙ্গে সঙ্গে ডেট, একটা আমার ভাতিজার ডেট, একটা আর নেমাতপুরের ডেট, একটা আমার ছেলের পুরো ও সিরিয়াসলি পা ওর একদম একটা শেষ হয়ে গেল। এখন আমার যেটা ছোট ভাই আছে ওটাও একদম সিরিয়াসলি আছে, কোনো জ্ঞান ট্যান ফিরে নিয়ে। এই তো।
পরিবারে কে কে আছে?
আর যেটা এই আমার ভাতিজা যেটা আছে, 3 বছর হলো ওর বাবা মরা। একটা ওর বাবা যখন মরেছিল একটা মেয়ের বিয়ে দিয়েছিল, দুটা মানে কষ্ট করে দিয়েছে, ওর মা মেঙে চেঙে দিয়েছে, সব হেল্প করে এদিক সেদিক। এখন দানপত্র এখন সামানগুলো ডিমান্ডগুলো দেওয়া যায়নি। ওর পরে এই ছেলেটা ছিল, তো আমরা ভাবলাম কি যে ভাতিজা আছি আমরা, চাচা ভাতিজাকে সেভ করে হয়তো নিয়ে বাইরে নিয়ে যাবো, তো একটু সেফ রাখবো, কিছু টাকা ইনকাম হবে, তো বাইরেও কারো কাছে হাত ফেলাতে হবে না। এই জন্য আমরা নিয়ে গেছিলাম ভালোর জন্য, কিন্তু ভালো না হয়ে এই তো এই 25 এই করে ঘটলো ঘটনা।
কিন্তু এখন ফ্যামিলিতে ওর তিনটা বোন, এখন মা, মানে একটা হাহাকারও ওর বাড়িতে নাই যে রোজগার কেউ করার জন্য। খাবে কি একটু দেখেন আপনারা, আপনাদের কাছে অনুরোধ, আপনারা একটু যতদূর সম্ভব আপনারা সহযোগিতা করেন একটু।
নাম আপনার?
আমার নাম হলো শেখ মিঠু।
হ্যাঁ, কি কাজে গেছিল?
টাওয়ারের কাজে।
কোথায়?
কর্ণাটক। ভাইটা অনেক ছোট ছিল, বাপ মারা গেছিল। বাবার জন্য কি মার কত ভিক্ষা করবে? আমি নিজে একটু দাঁড়াবো দিদি, দিদি একটু দাঁড়াবো দিদি, তারপরে মাটাকে আর পাঠাবো না গ্রামে দিদি। আমার ভাইটা অনেক আদরের ছিল, হারিয়ে গেল। ভাইটাকে কিভাবে হারাবো? সবর করতে পারছি, 5 মাস হয়ে গেছিল। আগস্টের 8 তারিখে ভাই গেছিল দাদা। মাটার অপারেশন হলো তো পারছিল ঋণ দান করে করেছি দাদা।
হ্যাঁ, কে কে বাড়িতে আছে?
আমার মা তিনটা বোন থেকে গেলাম দাদা।
রোজগার করার কেউ নাই?
মাটা বিধবা ছিল, বাঁকা করেছিল, তিনটা অপারেশন হয়ে গেছে, কিছু পারবে না, পালা ছুটে গেছে দাদা। আজকে শনিবার 15 দিন মায়ের অপারেশন করেছি, ভাইটাকে জানিয়েছিলাম না দাদা।
নাম আপনার?
আমার নাম সুলতানা খাতুন।
আজকে আমাদের মিল্কি অঞ্চলের গোপীটোলাতে এবং গত পরশুদিন কর্ণাটকে একটা ঘটনা ঘটে। এই এলাকার পাঁচজন ছিল, পাঁচজন যে টাওয়ারে কাজ করতো, কাজ করার পরেই বাসায় ফিরছিল, রোড অ্যাক্সিডেন্ট হয়ে পাঁচজন আহত, দুজন ডেথ হয়েছে, একজনের পা কাটা গেছে এবং আরও যারা সিরিয়াস রয়েছে এখনও। এবং তৎক্ষণিক আমরা খবর পাওয়ার সাথে সাথে আমরা প্রশাসনকে জানাই এবং এলাকায় সবাইকে বলি, পাড়াতে সবাইকে বলি, বলে দিয়ে আমরা যত পারি, যতটা পেরেছি আমরা প্রশাসনের সহযোগিতা এবং আমরা সহযোগিতার হাত বাড়িয়ে আমরা ওখানকার প্রশাসনকে নিয়ে আমরা আজকে এই বডিটা এই মিল্কি নতুন টোলা গোপীটোলায় শেখ আসলামের বাড়ি আমরা নিয়ে আসতে পেরেছি। এবং এই পরিবার খুব অসহায় পরিবার, পরিবারের কেউ নেই, তিনটে বোন আছে, মা আছে এবং মা খেটে খায়, ভিক্ষা চায়, যেটা শুনলাম ভিক্ষা করেই খাচ্ছিল এবং ওই ছেলেটাই উপার্জনকারী ছিল। বাবা কিছু 3 মাস আগে মারা যায়, সেটাও 3 বছর আগে।
বাবাও নেই। এই পরিবার মানে এত অসহায়, মানে আর কি বলবো। এবং এটাই আমি তার সাথে সাথে বলি, এই এলাকার মানুষকে এবং এলাকার জনপ্রতিনিধি যারা রয়েছে তাদেরকে এবং সবাইকে রিকোয়েস্ট করি কি এই পরিবারের সাথে এবং পাশে দাঁড়ান এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেন। এবং আমরা সহযোগিতার জন্য আমি আছি এবং আগামী দিনও থাকবো এই পরিবারের পাশে।
নাম আপনার?
আমার নাম মোহাম্মদ জুয়েল রহমান সিদ্দিকী, জেলা পরিষদের সদস্য।